এই অনলাইন থেকে একটা নতুন হাত মেশিন এনেছি, তো কিভাবে এটা করে দেখাচ্ছি খুলে, অনলাইন থেকে এনেছি। তো সবাই সাথে থাকো, কিভাবে মেশিনটা কাজ করা যায় মেশিনে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা সেলাই করা যায়। তো মেশিনটা খুবই সুন্দর, অনলাইনে দেখে পছন্দ করে আনলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। তো কিভাবে সিটিং করে দেখো, অনেক সুন্দর। চাইলে এই মেশিনটা তোমরাও অনলাইন থেকে নিতে পারো। লাইটটা জ্বালাইনি মেশিনে, হ্যাঁ ওইটা লাগা।
এটা হয়েছে চার্জার।
এই যে চার্জার লাগাচ্ছে দেখো। দেখো এই যে লাইট জ্বলছে। দেখো মেশিনে সুই গাচ্ছে, এখন সেলাবে। চাইলে তোমরা এরকম আনতে পারো তোমাদের নিজেদের কাজ করার জন্য। কাপড়টা ভাও করে নে, উল্টো করে নিছে।
এই মেশিনটা আমার না, আমার ছোট বোন এনেছে অনলাইনে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো কিভাবে শিলাচ্ছে। চাইলে এটা তোমরা নিজেদের কাজের জন্য কিনতে পারো। একদম খুবই ছোট এবং দেখতে খুবই সুন্দর। দেখো কিভাবে কাজ করছে। এই যে দেখো ববিন কেস, আর তোমরা এটা পায়ে চালাইতে পারবা। এই যে দেখো এটা পায়ে দিয়ে চালায়। তো যদি ভালো লাগে অবশ্যই তোমরা এটা অনলাইন থেকে নিতে পারো। আর এই যে দেখো প্যাকেটে লেখা আছে, দেখো অ্যাড্রেস কিভাবে অনলাইন থেকে নিবা। আমি তো অত কিছু জানি না, যদি তোমরা নিতে চাও তাহলে এইভাবে নিতে পারো অনলাইন থেকে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে সবাই।
এটা হচ্ছে অরিজিনাল।
এই দেখো পুরো প্যাকেটে আমি তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।